নমস্কার, শুরু করছি কবিতা আবৃত্তি। আজ আমি দেশাত্মবোধক কবিতা আবৃত্তি করব। কবিতার নাম তিরঙ্গা। কবি সরদিন্দু কর্মকার। স্বাধীন তুমি, স্বাধীন আমি, স্বাধীন ভারতবর্ষ। ভারত জুড়ে চলছে তাই দুর্নীতির উৎকর্ষ। যোগ্য ব্যক্তি বেকার, দেখো ধর্নায় আছে বসে। ঘুষের টাকায় ফুলছে মন্ত্রী, চাকরি হয় অফিসে। কত বিদ্যালয়ে ছাত্র নেই, শিক্ষক ভুরি ভুরি। খিদের জ্বালায় ছাত্র মরে, মিড ডে মিল যায় চুরি। এই না হলে স্বাধীনতা বলতে পারো ভাই? এমন সাধের রাষ্ট্র ছেড়ে আমরা কোথায় যাই? বিশ্ববিদ্যালয়ে ছাত্র মরে, চলে র্যাগিংয়ের দুর্নীতি। কর্তৃপক্ষ নাসিকা গর্জনে, নেই কো তাদের ভীতি। বিজয় মালিয়া নীরব মোদির ঋণ মকুব করে, কত গরিব চাষি ঋণের দায়ে আত্মহত্যায় মরে। ডাক্তারের ডাকাতিতে আজ নার্সিংহোমে বাড়ে বিল। আমজনতা ঘটি বাটি বেচে করে জীবনের আপিল। ভুলে যেও না, স্বাধীন ভারতে আমরা সবাই স্বাধীন। ব্যালট বাক্স নর্দমায়, তাই নির্বাচনে আজ সুদিন। ভর্তুকি সব ভূতের খাতায়, আম আদমি জাগো, ঋণ করে আর ঘি খেও না, এবার কামান দাগো। প্রতিবেশী রাষ্ট্রদ্বয় সদাই নিঃশ্বাস ফেলছে ঘাড়ে। শ্রীলঙ্কাকে দেখে শিক্ষা নাও, দেউলিয়া কেমন মারে। প্রযুক্তিতে জোয়ার এলো, চ্যাট জিপিটিতে এআই। চোরেরা আর মাসতুতো নয়, সবাই সবার বিয়াই। হাত বাড়ালে স্বাধীনতা যেন গাছে ঝুলছে আম। ভেবে দেখো, এই তিরঙ্গায় আছে কত রক্তের দাম।